ही रख अल्लाह हमें, कुफर दलालत सब मिटा कर ही वहाँ दम लेंगे हमें। कुफर दलालत सब मिटा। बुखारी मरहबा ऐ जामिया, दीन की तबलीग को मौजूद है ये काफिला। दीन की तबलीग को मौजूद है ये काफिला। कई हजार लाखों करोड़ इस जामिया की फाजिला, कई हजार लाखों करोड़ इस जामिया की फाजिला। राह जन्नत पर चला और कामयाबी दे खुदा, राह जन्नत पर चला और कामयाबी दे खुदा। दीन किला की भी हमको ऐ खुदा कर पासबां, दीन किला की भी हमको ऐ खुदा कर पासबां।
পাঁচ মিনিট।
आज से है सब अजीजों फाज़िलाने जामिया, आज से है सब अजीजों फाज़िलाने जामिया। राह जन्नत पर चला और कामयाबी दे खुदा, राह जन्नत पर चला और कामयाबी दे खुदा।
হ্যাঁ, শুক্র যাচ্ছেন শুক্রবারে? শুক্রবারে যাচ্ছেন বৃহস্পতিবারে? কে তিনজন একসাথে চলেন, আর তো জীবন যাইতে পারবেন না। কোন থাকবে?
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
মাশাআল্লাহ, মারহাবা, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। সুরে সুরে আজকের খতমে বুখারীকে সুন্দর ভাবে উপস্থাপন করার জন্যে ভাই মোহাম্মদ আবু সুফিয়ান ভাইকে অসংখ্য ধন্যবাদ। তার নাশিদে সুর ও সৌন্দর্যের সম্মিলন ঘটেছে। প্রিয় উপস্থিতি, আমাদের অপেক্ষা এখনো চলমান। আমরা সেই শুভ মুহূর্তের জন্য এখনো অপেক্ষা করছি, যখন আজকের খতম সহিহ।
বুখারীর শেষ হাদিসগুলো আমাদের সামনে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা হবে, পড়া পাঠ করা হবে। অপেক্ষা যত বেশি হয় তার ফল তত সুমিষ্ট হয়। আমরা অপেক্ষা করতেই থাকি। আমাদের শাইখুল হাদিস দাওরে হাদিসের শিক্ষার্থী মোহাম্মদ মোসা কালিমুল্লাহ রামভি মঞ্চে আহ্বান করছি মোহাম্মদ মোসা কালিমুল্লাহ রামভি ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিবেশন করছি ইসলামী সঙ্গীত। হারিয়ে যাব একদিন রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়।